রমাদান মাস এটি হলো জান্নাত নিশ্চিত করে নেওয়ার মাস। বলুন আলহামদুলিল্লাহ। জান্নাত নিশ্চিত করে নেওয়ার মাস হলো এই রমাদান মাস। তবে রমাদান মাসে জান্নাত নিশ্চিত করতে হলে আমাকে জান্নাতি হওয়ার মতো প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? তাহলে জান্নাতি হওয়ার মতো প্রস্তুতি কি? জান্নাতি হওয়ার মতো প্রস্তুতি হলো, মানুষ মাত্রই আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, অন্যায় হতে পারে, অসম্ভব নয়, কিন্তু আমাদের প্রস্তুতিটা হলো রমাদান মাস আসার আগে সত্যিকারীভাবে তওবা করে আমরা যদি রমাদান মাস কাজে লাগাতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা জান্নাতকে নিশ্চিত করে নিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে যারা ঈমান এনেছো, তোমরা সত্যিকারীভাবে তওবা করো। কেমন সত্যি তওবা? যেই সত্যিকারীভাবে তওবা করলে আল্লাহ বলছেন তোমাদের রব তোমাদের সব গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু গুনাহ ক্ষমা নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এবং তোমাদেরকে একাধিক জান্নাতে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা রমাদান পাওয়ার আগেই সবাই সত্যিকারীভাবে তওবা করে আমরা যদি রমজানকে সেভাবে কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ কোনো সন্দেহের সুযোগ নেই, আমরা জান্নাতকে নিশ্চিত করে নিতে পারবই পারবো ইনশাআল্লাহ। সত্যিকারী তওবা কিভাবে হতে পারে? কয়েকটি কাজ। প্রথম কাজ হলো, আমি বেনামাজি ছিলাম, আর কোনোদিন বেনামাজি থাকতে পারবো না। আমি সুদ ঘুষে জড়িয়েছিলাম, আর সুদ ঘুষে জড়িয়ে থাকতে। আমি ধূমপান করতাম, আর ধূমপান করা চলবে। আমি মিথ্যা বলতাম, আর মিথ্যা বলা। আমি অশ্লীল কাজে জড়িয়েছিলাম, আর করা যাবে না। অন্যায় থেকে বিরত হওয়া এক। দ্বিতীয়, এই প্রতিজ্ঞা হতে হবে আর কোনোদিন বেনামাজি হব না, আর কোনোদিন অন্যায় কাজে জড়িয়ে যাব না। তৃতীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনুতপ্ত হতে হবে। চতুর্থ, একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই এই তওবা হতে হবে। পঞ্চম, সময়ের মধ্যেই এই তওবা হতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে সব অপরাধগুলিকে ক্ষমা করে দেবেন এবং একাধিক জান্নাতে আল্লাহ আমাদেরকে স্থান করে দেবেন ইনশাআল্লাহ। আমরা যেন সেভাবেই সত্যিকারী তওবার মধ্য দিয়ে আমাদের অবস্থানটাকে সুন্দর করে নিয়ে রমাদানের মধ্য দিয়ে জান্নাতকে নিশ্চিত করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। জানি না, সবারই আশা থাকতে পারে আবারও রমজান পাবো, কিন্তু হতে তো পারে এটাই আমার জীবনের শেষ রমাদান, ঠিক কিনা? এটাই হতে পারে। যদি তাই হয় তাহলে যেন রমাদানের মধ্য দিয়ে আমরা জান্নাত নিশ্চিত করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কথা দীর্ঘ না করে আবারও সকলকে মোবারকবাদ জানিয়ে মাদ্রাসা পরিচালনার কমিটি, ওস্তাদ বৃন্দ, আমার সামনে যারা বসে রয়েছেন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলের অবদানকে কবুল করে নিন। আমরা যেন এই প্রতিষ্ঠানকে আরো সুন্দর করতে পারি, সার্বিক সহযোগিতায় এগিয়ে আসতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। এটি যেন আমাদের জন্য সদকায়ে জারিয়া হিসাবে হয়, আল্লাহ সেভাবে এটিকে কবুল করে নিন। আমাদের যারা বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আর যারা অনেকেই অসুস্থ, বিপদগ্রস্ত, আল্লাহ সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, বিপদগ্রস্তদেরকে বিপদ থেকে আল্লাহ মুক্তি দান করুন। জনাব আলহাজ কামাল উদ্দিন, ও ইনি দিয়েছেন, হ্যাঁ, 50,000। আমি একটু আপনাদেরকে বিশেষভাবে একটি কথা স্মরণ করে দিতে চাই। এখানে যদি আমরা মনে হয় হয়তো 10-15 বছর আগে কি এই মাদ্রাসা ছিল? আপনারা বেশি জানেন, ছিল কি না? এখন হয়েছে। এটি কি আমাদেরকে ভালো লাগে না? আনন্দের বিষয় না? বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই মাদ্রাসা যদি আরো বড় হয় তাহলে কি আরো আনন্দের বিষয় হবে না? তাহলে বড় কি মাদ্রাসা এমনিই হয়ে যাবে, না মাদ্রাসাকে বড় করতে হবে? কি বলেন, করতে হবে না? তাহলে মাদ্রাসার পিছনে প্রথম কাজ আমাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে বড় হিসাবে কবুল করে নেন। যারা বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় দায়িত্ব আমাদের, যার পক্ষে যতটুকু সম্ভব এই মাদ্রাসায় নিয়মিত সব সময় সহযোগিতা দেওয়া চেষ্টা করব ইনশাআল্লাহ।
তৃতীয় দায়িত্ব আমাদের, এই মাদ্রাসায় বাইরে থেকে ওই সেই দিনাজপুর, ওই সেই ফরিদপুর, সেখান থেকে বাচ্চা এসে পড়ালেখা করবে, আর আমরা মাদ্রাসার পাশে রয়েছি, আমাদের বাচ্চারা এখানে পড়ার সৌভাগ্য লাভ করবে না, এটি কি আমাদের জন্য আনন্দের কথা না দুঃসংবাদ? তাহলে আমরা কি আমাদের বাচ্চাদেরকে এখানে পড়ানোর ব্যবস্থা নেব না? অবশ্যই নেননি তা বলছি না, অবশ্যই আছে, কিন্তু চাচ্ছি আমরা এলাকার সন্তানদেরকে আরো বেশি বেশি এই মাদ্রাসায় পড়ানোর ব্যবস্থা নেওয়া। এতে কি সমস্যা সুবিধাটা হবে? এক নম্বর হলো আমরা আমাদের কর্মের ফল ভোগ করতে পারবো। দুই নম্বর হলো আমাদের আজকে দেখেন এই মসজিদের কথাই বলি আমি, এর আগেও হয়তো বলেছি, অনেক পুরানা মসজিদ, তাই না? আশপাশে আরো কয়েকটা মসজিদ, অনেকগুলি, প্রায় এই উত্তরখানের মাঝে প্রায় 30 থেকে 32টা আহলে হাদিস মসজিদ রয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আফসোসের বিষয় কোন জায়গায়, এই মসজিদের বয়স বহুদিন, মনে হয় শত বছরেরও বেশি হবে, তাই না? মসজিদের ইমাম তো আমাদের এলাকার মানুষ, তাই না? হ্যাঁ, খতিব সাহেব তো এলাকার মানুষ। আল্লাহু আকবার, কত তাহলে আনন্দের বিষয় না? আজ পর্যন্ত শত বছর মসজিদের বয়স হলো, আমরা এই মসজিদের ইমাম খতিব আজও আমাদেরকে বাইরে থেকে নিয়ে আসতে হয়, নিজেরা আজ পর্যন্ত তৈরি করতে পারলাম না। এর চেয়ে বড় দুঃখের বিষয় আর হতে পারে না, ঠিক কি না? তাহলে মসজিদের ইমাম খতিব তৈরি কেমনে হবে? যদি আমরা এই মাদ্রাসাকে আরো ভালো না করতে পারি তাহলে কি তৈরি হতে পারে? পারে না। তো এই জন্য আমাদের পরিকল্পনা নিতে হবে, কর্মসূচি নিতে হবে যেন আমরা এই মাদ্রাসাকে আরো সুন্দর করতে পারি। প্রয়োজনে এখান থেকে ভালো ইন্টার লেভেলে, এইচএসসি লেভেলে ভালো পড়ালেখা করে আরো বহির্বিশ্বে পড়ালেখা করার সুযোগ লাভ করবে, এমন পর্যায়ে আমরা এই মাদ্রাসাকে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। দ্বিতীয় একটি কথা আমি সবাইকে অনুরোধ জানাবো, 7ই জানুয়ারি এর পূর্বে এই আসনের জন্য এমপি ছিলেন আরেকজন, তাই না? 7ই জানুয়ারির পরে এমপি হলেন আরেকজন। আমরা সবাইকে স্বাগতম জানাই।
মাদ্রাসার কাজ নয় কাউকে এমপি বানানো, কাউকে এমপি বাদ দেওয়া, কাজ নাকি? কখনো নয়। মাদ্রাসার কাজ নয় কে এমপি হলেন আর কে হলেন না, এটা নিয়ে কোনো গ্রুপিং দলাদলি করা, ঠিক কিনা? কারণ আমরা জানি আমাদের ওপেন ঘোষণা, আমাদের মাদ্রাসা হলো অরাজনৈতিক, ঠিক না? রাজনৈতিক দলাদলি থেকে আমরা সম্পূর্ণ মুক্ত। এটি কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা চালাতে চাই। সুতরাং আমি বিশেষ করে আপনাদের যারা আছেন সবাইকে বিনীত অনুরোধ জানাবো, রাজনৈতিক কোনো দ্বন্দ্ব, কোনো গ্রুপিং যেন মাদ্রাসার সাথে আপনারা কখনো জড়িত করবেন না। করলে এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। তাই কে কোন ইসে আছেন সেটা আপনার বিষয়, কিন্তু এলাকাবাসী যতজন আছেন আমাদের বিষয় হলো আপনারা সবাই মাদ্রাসার, সবাইকে মাদ্রাসায় থাকতে হবে, ঠিক কিনা? সবাইকে মাদ্রাসার সাথে সময় দিতে হবে, সবাইকে মাদ্রাসাকে ভালোবাসতে হবে, সবাইকে মাদ্রাসার সহযোগিতায় এগিয়ে আসতে হবে। অমুক আছে আমি নাই, অমুক থাকবে না আমি থাকবো না, আপনি কি করছেন, কি ভাবছেন? আপনি কি একটু ভেবেছেন? মাদ্রাসা কি আমরা দুনিয়া পাওয়ার জন্য করছি না জান্নাত পাওয়ার জন্য? তাহলে যদি মাদ্রাসা আমরা জান্নাত পাওয়ার জন্য মাদ্রাসার পিছনে শ্রম দেই, মাদ্রাসার পিছনে আমরা চেষ্টা করি জান্নাত পাওয়ার জন্য, তাহলে অমুক আছে আমি নাই মানে অমুক জান্নাত পাবে, আমার জান্নাত দরকার নাই, এই তো কথা নাকি? তা হইতে পারে কারো কথা? কোন বিবেকবান মানুষের কথা এটা হতে পারে না যে অমুক জান্নাতের কাজ করুক আর আমি জান্নাতের কাজ করব না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ধরনের কেউ চিন্তা কখনো রাখবেন না। এটি কোনো রাজনৈতিক কাজ নয়, এটি কোনো বৈষয়িক বিষয়ের নয়, এটি হলো সম্পূর্ণ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তাই কারোর পক্ষে বিপক্ষে আমার কথা নয়, আমার কথা হলো মাদ্রাসার পক্ষে, আমার কথা হলো কোরআন সুন্নাহর পক্ষে, আমার কথা হলো ইসলামের পক্ষে, আমার কথা হলো জান্নাতের পক্ষে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, সুতরাং আমাদের সবাইকে মাদ্রাসার পিছনে শ্রম দিতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? সবাই আমরা আন্তরিকতার সাথে মাদ্রাসার পিছনে অবদান রাখবো। আল্লাহ আমাদের এই অবদানকে কবুল করে নিন। আমরা যেন সেভাবেই সবাই মিলেমিশে কাজ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমাদের মাঝে এমন কোনো যেন ভুল বুঝাবুঝি না আসে যেটার কারণে মাদ্রাসা ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আপনি প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হবেন।
অতএব আমরা সেই ধরনের ভুল বোঝাবুঝির দিকে কখনোই যাব না। মাদ্রাসাকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এর পিছনে আমরা সময় দেব, এর পিছনে আমরা শ্রম দেব, এর পিছনে আমরা অবদান রাখার চেষ্টা করব। এমনকি আমি অনেক ক্ষেত্রে বলে থাকি, কমিটির মধ্যে আমি আছি কি না আছি এটাও দেখার বিষয় নয়, দেখতে হবে আমি আল্লাহর তালিকায় আছি কি না, ঠিক কিনা? আল্লাহর তালিকায় যদি আমি থাকি, কমিটির তালিকা আমার না থাকলেও কোনো অসুবিধা নাই, কিন্তু হাজার কমিটির তালিকায় যদি আমি থাকি আর আল্লাহর তালিকায় যদি আমি না থাকি, তাহলে আমার এই তালিকায় থাকে কোনো লাভ নেই। তাই আমরা সবাই আল্লাহকে খুশি করার জন্য পরস্পরে আন্তরিকতার সাথে, এটি আমাদের আকীদার মাদ্রাসা, আমাদের আমলের মাদ্রাসা, আমাদের আদর্শের মাদ্রাসা, কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষা দেওয়ার মাদ্রাসা। সুতরাং সেই বিষয়টাকে আমরা সামনে রেখে আল্লাহকে খুশি করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ছোট্ট আরেকটি কথা স্মরণ করে দিই, মাদ্রাসা এটা এমন নয় মাদ্রাসা মাদ্রাসার মতো চলবে আর আমি আমার মতো চলবো, তা না। এটা হলো মাদ্রাসা মানে এখানে দিন শিক্ষা দেওয়া হবে, দিন প্রচার হবে, এর মাধ্যমে আমাদের সমাজটা আরো দিনই সমাজ গড়ে উঠবে, ঠিক কিনা? দিনই সমাজ হবে। সুতরাং আমরা চেষ্টা করব এই মাদ্রাসার মাধ্যমে যেন আমাদের সামাজিক দিনের দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আরো সুন্দর করতে পারি, আমল আখলাককে আরো সুন্দর করতে পারি, সেই চেষ্টা আমরা অবশ্যই রাখবো। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। পর্দার আড়ালের মা ও বোনেরা রয়েছেন, আপনাদেরকেও বিশেষভাবে আমি অনুরোধ জানাতে চাই, স্মরণ করে দিতে চাই, আপনি একজন মেয়ে মানুষ, আপনার বাইরের ব্যস্ততা হয়তো কম, কিন্তু আপনার চিন্তার মাঝে যেন এই মাদ্রাসাটাকে আপনি অবশ্যই রাখেন। হতে পারে আপনি একজন মেয়ে মানুষ, কিন্তু এই মাদ্রাসার কথা আপনি যদি রাখেন, মনে রাখেন, এটাকে যদি আপনি ভালোবাসেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই ভালোবাসার কারণে আপনার গোটা পরিবার এই মাদ্রাসাকে ভালোবাসবে। আপনি একদিন দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু কবরে বসে এই মাদ্রাসা চলতে থাকবে, এর সওয়াব আপনি কবরে লাভ করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যেন সেইভাবেই সদকায়ে জারিয়া হিসাবে মাদ্রাসাকে কাজে লাগাতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।